দেশের সবচেয়ে বড় ফুলের বাজার গদখালী। ভোর থেকে বাজারে রকমারি ফুল আসে যশোরের গদখালী ফুল বাজারে। 1911 সালে কবি সত্যেন্দ্রনাথ দত্ত লিখেছিলেন, জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে অর্ধেকে তার ফুল কিনে নিও হে অনুরাগী। তখনকার সেই ফুল বর্তমানে দেশের একটি সম্ভাবনাময় খাত। দেশের 80% ফুলের চাহিদা মেটায় এই গদখালী। নানা ধরনের ফুল বিক্রি করে পাইকারি ফুল বাজারে। কিভাবে জমি থেকে ফুল বাজারে আসে শুনবো চাষিদের কাছ থেকে।
হ্যাঁ,
কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্টে জানাবেন।
কি সম্পর্কে বলতে চাই বলেন? প্রতিদিন আছে এই হাটটা বসে থাকে সকালে, কৃষকেরা প্রতিদিন বিকালে আছে ফুলগুলো সংগ্রহ করে থাকেন এবং আছে প্রতিদিন একদম সকাল ভোরবেলা থেকে আমাদের ফুলের বাজার শুরু হয়ে যায় এবং এই ফুল বাজারটা বলা থেকে একদম সকাল 8টা থেকে 9টা পর্যন্ত বলা থাকে, তারপর থেকে আর বসে না। তো প্রতিদিন আছে যদি আপনার অন্য জাতের যারা পর্যটক যারা আছেন তারা যদি এখানে আসতে চান তাহলে মনে করেন যে সকালে তারা আছে ফুলের বাজারটা দেখতে পারবেন। তাছাড়া আমাদের এই গদখালী এলাকায় সব ধরনের ফুলের চাষ হয়ে থাকে। বিভিন্ন জায়গায় আমাদের এখানে পর্যটক কেন্দ্র গড়ে তোলা হয়েছে, যেমন পানিসারায় আছে বিভিন্ন ধরনের সেখানে আছে ঘোরা বিভিন্ন জায়গা বা পর্যটক সেখানে গড়ে তোলা হয়েছে, সেখানে তারা যেতে পারবেন। এবং যদি তারা ফুলের বাজার দেখতে চান তাহলে প্রতিদিন সকালে তাদের মানে একদম ভোরবেলা থেকে তাকে আসতে হবে, না হলে তারা ফুলের বাজার দেখতে পারবে না। প্রতি আড়িতে আছে 100 পিস করে ফুল বাজার থাকে এবং আমাদের এই ফুলের বাজারে গোলাপ 100 পিস করে বিক্রি করা হয়। আজকের এই ফুলের বাজার 5 টাকা, 6 টাকা, 4 টাকা বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। তা যদি 5 টাকা হয় তাহলে 100 ফুলের দাম 500 টাকা, আর যদি 6 টাকা হয় তাহলে 600 টাকা। এখানে আমার 300 ফুল আছে।
নিয়ে আসছি গাঁদা ফুল, গেন্দা ফুল, গেন্দা ফুল। হ্যাঁ, বসে 3 টাকা করে, 300 টাকা হাজার, 300 টাকা হাজার, বুঝতে পেরেছেন? আমি আজকের ও 85 সাল থেকে।
এই তাজা ফুল নিয়ে সবাই তাজা ফুলের হাতে আর্টিফিশিয়াল কাজ করে, বিয়ের ঘর, বাসর ঘর, বুকেট, তোড়া, বিভিন্ন আইটেমে আর কি এগুলো কাজ করা হয়।
আমাদের গদখালী বাজার আমাদের ক্ষেত থেকে তুলে নিয়ে এসে আপনার কাছে বেশি আমরা আবার বাড়ি চলে এইভাবে আর কি নিয়ে আসি।
তো শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।